আসসালামু আলাইকুম। এটা ছিল জাপান চলে আসার আগের দিন। আমার হাজব্যান্ডের সব ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ এবং বাচ্চারা মিলে আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। তো এখানে এসে সবাই একসঙ্গে খাবার খেয়ে এরপর ভাবির Birthday ছিল, তাই কেক কাটা হচ্ছে। আমরা মোটামুটি সবার বাসায় দাওয়াত খেয়েছি, শুধুমাত্র ইশারা ভাইয়ের বাসায় যেতে পারিনি। এ কারণে ইশারা ভাইয়ের পক্ষ থেকে আমাদের আজকে রেস্টুরেন্টে খাওয়াচ্ছে। সন্ধ্যায় আমরা বাসা থেকে রেডি হয়ে এরপর বের হয়েছি। তারপর রেস্টুরেন্টে এসে ইউকে বাবুকে একটু ফ্রেশ করে দিচ্ছি।
আমাদের ওইদিকে ভালো।
তোদের তো তিন ফসলই ধান, আমাদের এখানে তো একবার হয় শুধু ডোবা।
তিন ফসল। ডোবা।
ওদের নদী যখন শীতকালে।
ভাইয়া আমাদের চাইনিজ খাওয়াচ্ছে, আর এটা ইউকে বাবার খুবই পছন্দ।
মামি ওইসিও করে।
ভাই একটা রাইস দিয়ে, একটা রাইস।
খাও ইউকি, খাও একটু, মুখে দাও, খাও একটু।
বাবার কাছে আছে, বাবার কাছে আছে।
যাও।
মামা এখানে
কিন্তু কিন্তু এটা তো ইমনের থাকার কথা।
ইউকি, কি হচ্ছে বাবা? এসে আগুন দিয়েছে, আগুন দিয়েছে। হ্যাঁ বলো বাবা, আগুন দাও। এখন কি করতে হবে বাবা? এখন কি করবা? এখন কি করবো আমরা? চাচিমণিকে বলো, চাচিমণি
ফু দিবা, ফু দাও।
এই ছবি তোলো।
দাঁড়াও, কেক কাটো। এত দূর যাবে না, নাও।
আচ্ছা একটা সেলফি তুলি ভাই, একটা সেলফি।
এই
হ্যাঁ ভাই তুলেন।
যে, ওকে।
নিয়ে তাড়াতাড়ি নিয়ে, কোলে নিয়ে। ভাই যে ইশারা করতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অপেক্ষা, একটা তুমি
এই যে আসছে আসছে আসছে।
ইলহাম, ওয়েট ওয়েট।
আমি আবার জ্বালাচ্ছি। ও ইলহাম এখন ফুদি বানা।
বাবা যখন বলবে তখন। এখন আমরা ছবি তুলে নিই। জোরে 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 সবাই ফুদা ফুদা ভাবি।
ফুদো ফুদো বেবি বেবি ফুদো। ও ও
হয়নি হয়নি।
জোরে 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 বেবি।
ইয়াশা
জোরে।
ইয়াশা হ্যাপি Birthday করতেছে।
Happy birthday to you. আর চাচিকে একটু খাইয়ে দাও, চাচিকে একটু খাইয়ে দাও এখান থেকে, এখান থেকে নাও।
ওইখান থেকে এখানে লোক বেশি হয়ে গেল।
চাচিকে বলো, চাচি আ করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দিবে, তোমাকে দিবে, তোমাকে দিবে।
হ্যাঁ, ওরে বাবা, তাকে বলতে
দিবে দিবে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবি খাবে।
দাও, ওখান থেকে কেটে দাও, কেটে দাও।
আমি স্মৃতি ধরে রাখার জন্য খুবই সামান্য একটু ভিডিও করেছি, যেন এই স্মৃতিটা থেকে যায়। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।